আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমাদের সকলের প্রিয় আবু সাদিক কায়েম ভাই বিপুল ভোটে গতকাল নির্বাচনে নির্বাচিত হয়েছে। আমরা একটু দেখব যে ভিপি সাদিক কায়েম ভাইয়ের কোন রুমটায় বসে তিনি ডাকসুর অফিস করবেন। চলুন আমরা একটু যাই ভিতরে। তো ডাকসু প্যানেলের সবার জন্য রেডি করা হচ্ছে, দেখছেন যে ঘষা মাজার কাজ চলছে। ভিপি আবু সাদিক কায়েম ভাই কোন রুমে বসে অফিস করে আমরা একটু সেই রুমে প্রবেশ করি। আসুন আমরা একটু দেখাই। এই হচ্ছে নবনির্বাচিত যে ভিপি তার রুম। এই চেয়ারে তিনি বসবেন। এটা হচ্ছে তার টেবিল এবং পাশেও কিছু চেয়ার আছে, সোফা আছে, একটা আলমারি আছে, উপরে ফ্যান আছে, যদিও এসি নাই। ছাত্রনেতা এখানে অফিস করবেন। আর পাশেই আছে জিএস মানে এস এম ফরহাদ, বিপুল ভোটে বিজয়ী এস এম ফরহাদ ভাইয়ের রুম। এটি রুমের ঘষা মাজা এবং পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। দেখছেন যে এই চেয়ারে বসেই অফিস করবেন জনপ্রিয় ছাত্রনেতা এস এম ফরহাদ ভাই। তার রুমে একটা কম্পিউটার আছে, একটা প্রিন্টার আছে, একটা টেলিফোন আছে, আবার একটা আলমারি আছে, সোফা সেট আছে। ভাই কি এখানের? আচ্ছা, দেখছেন যে এটা হচ্ছে জিএস এর রুম। তো দেখি আমরা একটু সামনে যাই। এই হচ্ছে তিনটা রুম আপনাদের দেখালাম। প্রথমে ভিপি, তারপরে হচ্ছে জিএস, আর এটা হলো এজিএস, আমাদের মেডেলিস্ট মহিউদ্দিন ভাইয়ের রুম এটা। তিনি এখানে অফিস করবেন এবং ছাত্রদের সমস্যার সমাধানের জন্য কাজ করে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে।